Awami League সরকারের ১৫ বছরের শাসন আমলে দেশের অর্থনীতি নিয়ে যেসব তথ্য উঠে এসেছে তা রীতিমতো বিস্ময়কর। ১৫ বছরে প্রায় ২৮ লাখ ৮ হাজার কোটি টাকার সমপরিমাণ অর্থ পাচার হয়েছে। শ্বেতপত্রের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে দুর্নীতি, লুটপাট এবং অদক্ষ অর্থনৈতিক ব্যবস্থাপনার একের পর এক চিত্র। শ্বেতপত্র শব্দটি এসেছে যুক্তরাজ্যের সংসদীয় পদ্ধতি থেকে। এটি এমন একটি নীতিগত নথি যেখানে সরকারের কার্যক্রম বিশ্লেষণ করে সুপারিশ প্রদান করা হয়। তবে বাংলাদেশে শ্বেতপত্র প্রকাশের ঘটনা নতুন নয়। এর আগে ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারও আওয়ামী লীগের শাসনামল নিয়ে শ্বেতপত্র প্রকাশ করেছিল। এবারের শ্বেতপত্রে প্রধানত awami league সরকারের ১৫ বছরের অর্থনৈতিক দুর্নীতি ও লুটপাটের চিত্র তুলে ধরা হয়েছে। ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছরে ১৬ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, স্থানীয় মুদ্রায় যার পরিমাণ ছিল ১,৯২,০০০ কোটি টাকা। পুরো ১৫ বছর ধরে এ পরিমাণ দাঁড়িয়েছে ২৮,০৮,০০০ কোটি টাকা। এই টাকা কিভাবে পাচার হয়েছে? ঘুষ, আর্থিক অপরাধ, মিথ্যা ঘোষণা, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার এবং শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এই অর্থ বিদেশে পাচার করা হয়েছে, যা শ্বেতপত্রে বলা হয়েছে। শ্বেতপত্রে উল্লেখ করা হয়, awami league শাসন আমলে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক খাতে। ব্যাংক থেকে প্রায় ৬,৭৫,০০০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এছাড়া ভৌত অবকাঠামো, জ্বালানি, বিদ্যুৎ এবং তথ্য প্রযুক্তি খাতেও ব্যাপক দুর্নীতির প্রমাণ মিলেছে। উদাহরণস্বরূপ, বড় বড় প্রকল্পে ব্যয়ের পরিমাণ অতিরঞ্জিত করে দেখানো হয়েছে। শুধুমাত্র মেগা প্রজেক্টের ক্ষেত্রে প্রাথমিক ব্যয় থেকে ৭০% বেশি ব্যয় করা হয়েছিল। এই টাকার বেশিরভাগই গেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। বাড়ি কেনা, ব্যবসায় বিনিয়োগ এবং সেকেন্ড হোম প্রোগ্রামের মাধ্যমে এই অর্থ বিদেশে পাচার করা হয়েছে। দুবাইয়ে বাংলাদেশিদের নামে ৫৩২টি বাড়ি রয়েছে, যার মূল্য ৩৭.৫ কোটি ডলার।
বাংলাদেশের অর্থনৈতিক তথ্য নিয়ে জালিয়াতির অভিযোগ গুরুতর। এতে বলা হয়েছে, দেশের জিডিপি প্রবৃদ্ধির হারকে ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপন করা হয়েছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের প্রকৃত তথ্য লুকানো হয়েছে। এছাড়াও শ্বেতপত্রে দাবি করা হয়েছে, দেশের প্রকৃত মুদ্রাস্ফীতির হার ১৫ থেকে ১৭% হলেও সরকারি পরিসংখ্যানে এটি ৯ থেকে ১১% দেখানো হয়েছে। এ ধরনের আর্থিক জালিয়াতি শুধু দেশের অর্থনৈতিক অবস্থা নয়, বরং জনগণের আস্থা ও আন্তর্জাতিক মহলের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শ্বেতপত্র প্রণয়ন কমিটি ৭টি সুপারিশ দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল অর্থনৈতিক নীতি সংস্কার, প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। কমিটির মতে, এসব বাস্তবায়িত না হলে অর্থনীতির মেরামত অসম্ভব। এই শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে এক কঠিন সত্য আমাদের চোখের সামনে উঠে এসেছে। উন্নয়নের বয়ানের আড়ালে কত বড় ক্ষতি হয়েছে তা এখন স্পষ্ট। এই তথ্যগুলো দেশের সাধারণ মানুষের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু আর্থিক তথ্য নয়, বরং দেশের অর্থনৈতিক বাস্তবতা ও শাসন ব্যবস্থার স্বচ্ছতার প্রশ্ন জড়িত। একটি সুষ্ঠু অর্থনৈতিক পরিবেশ নিশ্চিত করতে হলে সবার আগে তথ্যের সত্যতা যাচাই করতে হবে এবং জনগণকে প্রকৃত বাস্তবতা জানার সুযোগ দিতে হবে। শুধুমাত্র এই স্বচ্ছতাই দেশকে একটি টেকসই এবং বিশ্বাসযোগ্য অর্থনীতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।